নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলমি শাকের নতুন একটা রেসিপি। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এটা এরকমভাবে বানালে কিন্তু বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই আঙুল চেটে খাবে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাচ্ছি। এটা বানানোর জন্য এখানে আমি কলমি শাক কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে মিডিয়াম সাইজের আলু এরকমভাবে কেটে রেখেছি, এরকমভাবে পিস করে। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচো করে রেখেছি। এখানে একটা টমেটো কেটে রেখেছি। আর নিয়েছি হাফ কাপ মসুর ডাল। আর এখানে আট থেকে দশটা রসুনের কোয়া আমি কুচো করে রেখেছি। আমি গ্যাস জেলে একটা কড়াই জল দিয়ে বসিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি মুসুর ডালটা সেদ্ধ করতে দিচ্ছি ধুয়ে। এবারে এর মধ্যে আমি একটু মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে ডালটা একটু সেদ্ধ হতে দেবো। ডালটা আমার ফুটতে শুরু করেছে, ডালটা একটু শুকনো শুকনো করব, একটু সেদ্ধ হবে। ডালটা আমার সেদ্ধ হয়ে এসেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু শুকনো শুকনো হবে, তারপর নামিয়ে দেবো। অন্যদিকে গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি একটু মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এটা হালকা ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম আমি, দিয়ে হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজটা আমি একটু হালকা লালচে করে ফ্রাই করে নেব। এই কলমি শাকের রেসিপিটা আপনারা মুসুর ডাল দিয়েও করতে পারেন কিংবা মুগ ডাল দিয়েও করতে পারেন, কিন্তু মুসুর ডাল দিয়ে একটু টেস্টটা বেশি ভালো হয়, সেজন্য আমি মুসুর ডাল দিয়েই বানাচ্ছি।
এভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, গরম ভাতের সাথে দারুণ লাগে। এদিকে ডালটা দেখো অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে, আমার সেদ্ধ হয়ে গেছে, অনেকটা শুকনো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর এদিকে আমার পেঁয়াজটা একটু লালচে হয়েও গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো রসুন আর কুচনো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এটা হালকা ফ্রাই করে নেব। এবারে আমি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর ফ্রাই করে নিতে হবে একটু। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডালটাতে একটু হলুদ দেওয়া আছে যেন কম দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু ডালেও নুন দেওয়া আছে ওই জন্য কমই দিয়েছি। এবারে এটা ফ্রাই করে নেবো আমি। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, বেশি দেবো না, সামান্য পরিমাণেই দিলাম, কারণ যেহেতু বাচ্চারা খাবে তো ওই জন্য বেশি দিলাম না। দিয়ে এটা ফ্রাই করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম কেটে রাখা, দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো আবারও। এবারে এর মধ্যে আমি কেটে রাখা কলমি শাকটা দিয়ে দিচ্ছি। এখানে কলমি শাকটা আমি কিন্তু সেদ্ধ করিনি, সেদ্ধ করলে গুণটা চলে যায় বলে সেদ্ধ করিনি।
শাকটা দেওয়ার পর আমি একটু ঢেকে দিচ্ছি, কারণ যেহেতু ভর্তি হয়ে গেছে অনেকটা কমে যাবে, একটু ঢেকে দিলে, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো কতটা কমে গেছে। এবারে ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি একবার। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু নুন হলুদটা দেওয়া আছে ওই জন্য আর নুন হলুদ দিলাম না। আর একটু দু মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি, মসুর ডালটা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। এবারে পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দিলাম, পাঁচ মিনিট হতে দেবো। পাঁচ মিনিট আমার হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। কি সুন্দর কালারটা এসেছে দেখো বন্ধুরা। আরেকবার মিশিয়ে নিচ্ছি ভালোভাবে।
ভালোভাবে মিশিয়ে নিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তাহলেই আমার রেডি হয়ে গেল কলমি শাকের চচ্চড়ির একটা রেসিপি। এটা এভাবে বানালে কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। বন্ধুরা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। এটা হলে গরম ভাতের সাথে দারুণ লাগে। এটা বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই একদম আঙুল চেটে খাবে। আর আমার আজকের কলমি শাকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার আজকের রেসিপি আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। Bye bye.